ক্লাসভিত্তিক তিনজনের মধ্যে মিলি আর ইহানের সাথে আরেকটা মেয়েও নির্বাচিত হল। মিলি প্রথমের প্রশ্নগুলোর উত্তর না জানলেও পরেরগুলোর উত্তর খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছিল। তোমাদের তিনজনকে এক মাস পর প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে, ভালো মতো প্রস্তুতি নিও। আস্তে আস্তে দিন কেটে যাচ্ছিল। মিলি ইংরেজিটা ভালো করে আয়ত্তে আনল, যাতে প্রতিযোগিতার দিন সমস্যায় না পড়তে হয়। ওর ইংরেজি বাদে মোটামুটি সব বিষয়ে ভালো অভিজ্ঞতা আছে। আর ইহান ইহান নিজে তো পড়াশুনো করেই না, সারাদিন মিলিকে জ্বালায়। হ্যাঁ পড় পড়, ভালো করে পড়, দেখলে তো তোমার ওই কালো গরুটা কিভাবে একটা প্রশ্নের জবাবও দিতে পারল না। তুমি শুধু নাফিদের পেছনে লেগে থাকো কেন বলো তো, আজাইরা। এখন প্লিজ আমায় পড়তে দাও, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। কই, আমি তো পড়ি না, তুমি এত পড়ে কি করবা? আমি তো তোমার মতো ম্যাজিক জানি না যে চুরি করব। এক্সকিউজ মি, আমি চুরি করি না বুঝলে, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানো। হুম। মালিহা বেগম চলে আসায় মিলির কথাটা মুখেই রয়ে গেল। মেয়েকে সারাদিন বই নিয়ে পড়ে থাকতে দেখে উনি ভীষণ খুশি হন। মিলির জন্য চা করে এনে ওর সামনে দিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে আবার চলে গেলেন। উনার পেছন পেছন মিতুও এসেছে। ইহানকে মিতুকে কাছে ডাকল। আমি মিতুকে নিয়ে ঘুরতে যাচ্ছি, রুষাও যাবে আমার সাথে, তুমি চাইলে আসতে পারো। No thanks. মিলি এই বলে নিজের পড়া করতে লাগল। ইহান ভীষণ বিরক্ত হল ওর কাজে। সেই দিন ক্লাসে সিলেক্ট হবার পর থেকে শুধু বই নিয়েই পড়ে থাকে মিলি। সারাদিনে ইহানকে একটুও সময় দেয় না, ওর সাথে খেলে না, ঘুরতে যায় না। ইহান মন খারাপ করে মিলির দিকে ভেজা চোখে অপলক তাকিয়ে রইল কতক্ষণ, তারপর অদৃশ্য হয়ে গেল সেখান থেকে। ইহান, তুই এখানে একা মন খারাপ করে বসে আছিস যে? রিমাদ, আমার মনে হয় ও হৃদের কোনো ব্যাপারে মন খারাপ করে আছে। রোজা।
কেন, কি হয়েছে আবার? ইহান এইবার মাথা তুলে ওদের দিকে তাকাল। এই দুজন বন্ধুর ওপর ও অনেক কৃতজ্ঞ। আপন ভাই বোন ও কারোর জন্য এতটা করে না যতটা ওরা করেছে বা করছে। ওদের দিকে তাকিয়ে হাসার একটু ব্যর্থ চেষ্টা করল ইহান। তেমন কিছু না। আমার বারবার কেন জানি মনে হচ্ছে আমি পারব না। হৃদ হয়তোবা পুরোপুরি মানুষে পরিণত হয়ে যাবে রে। ওকে আমি পারছি না সব কিছু থেকে দূরে রাখতে। ওর ষোলো বছর হবার আগেই আমার যা করার করতে হবে। পাঁচ বছর তো পেরিয়েই গেল। আমার খুব ভয় হয় পাছে আমি আমার হৃদকে হারিয়ে না ফেলি। ওকে সান্ত্বনা দিতে রুষা ওর মাথায় হাত দিয়ে সান্ত্বনার সুরে বলল, তুই চিন্তা করিস না দোস্ত, আমাদের সবার এত চেষ্টা, এত দোয়া, আল্লাহ তালা নিশ্চয়ই আমাদের হতাশ করবেন না। আর সেদিন আমরা তো ভালোর পথেই ছিলাম, ন্যায়ের পথে। আমরা ওই শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদের সমগ্র জিন জাতিকে রক্ষা করেছি। হৃদ যদি সেদিন শহীদ না হতো তাহলে আজ নিশ্চিহ্ন হয়ে যেত সমগ্র জিন জাতি।
তাই আমাদের এতদিনের সবার এত প্রচেষ্টা কিছুতেই ব্যর্থ হতে পারে না, কিছুতেই না। কিন্তু হৃদ এই পৃথিবীর দুনিয়াবি জিনিসের উপর এতই নির্ভরশীল হয়ে পড়ছে যে আমি ওকে এসবের থেকে দূরে রাখতেই পারছি না। ওর নিজের ওই প্রতিযোগিতার জন্য সারা দিন বই নিয়েই পড়ে থাকে। এভাবে চলতে থাকলে তো সম্ভব না, আমি কিভাবে পারবো তাহলে? রিমাদ দৃঢ় ও কঠিন গলায় ইহানকে দোষারোপ করে বলল, তোর জন্যই এসব হয়েছে। ওর কথা শুনে ইহান চোখ বড় বড় করে বলল, আমার জন্য? হ্যাঁ, তোর জন্যই। তুই স্কুলের ব্যাপারগুলোতে ওকে যেতে বাধ্য করেছিস। তুই কোন দরকারে ওই দিন ক্লাসে প্রশ্নের জবাব দিতে গেলি? তুই দিছস দেখাই তো হৃদ নিচেও তোর চেয়ে উপরে ওঠার জন্য জিদ করেই এখন এত পড়তেছে। স্কুলের ওই ছেলেদের ব্যাপারে তুই কেন এত সেন্সিটিভ? তুই কেন ওই মোটা করে ছেলেটাকে মারতে গেলি ওই দিন? এসব করে তুই হৃদের কাছ থেকে দূরে সরে যাচ্ছিস, তুই কি বুঝতে পারিস? ইহান এতক্ষণ মন দিয়ে রিমাদের কথাগুলো শুনছিল। ও ভেবে দেখল রিমাদ ঠিকই বলেছে, ওর বাড়াবাড়ির জন্যই আজ হৃদ জেদ ধরে পড়তেছে যাতে ও জিততে পারে। ইহান মনমরা হয়ে বলল, আমি কি করব বল, ওর পাশে কাউকে আমি সহ্য করতে পারি না যে ওই ছেলেটা ওর পেছনেই ঘুরঘুর করে শুধু। আর আমি তো প্রতিযোগিতার কথা বলেছিলাম যাতে করে হৃদের সাথে একটু খুনসুটি করতে পারি, কিন্তু ও যে নিজেকে বড় প্রমাণ করতে এমনভাবে বই নিয়ে পড়ে থাকবে আমি তো সেটা বুঝিনি। রুষা এতক্ষণ চুপ করে শুনছিল ওদের দুজনের কথোপকথন, এইবার কথা না বলে পারল না। হৃদ তো বরাবরের জন্যই এমন ছিল, ও নিজেকে ছোট ভাবতে পারে না, বস্তুত ওর মতো যোগ্যতা কারো ছিলও না। ইহান শূন্যে তাকিয়ে একটা অর্থহীন হাসি দিয়ে বলল, সব ছাড়লেও এই জিনিসটা রয়েই গেল তোমার খাদিজাতুর হৃদ। তিন দিন হল মিলি ইহানকে দেখে না। ইহান সেদিন সেই যে গেছিল আর আসেনি, এসেছে তবে মিলি দেখেনি, ও দূর থেকে মিলিকে দেখত। মিলি এখন বই সামনে রেখে অন্যমনস্ক হয়ে ভাবছে ইহানের কথা। ইহান দূর থেকে ওর এই অন্যমনস্ক ভাব দেখে কষ্ট পেলেও ঠিক করেছে ওর সামনে আসবে না। আমি তোমার সামনে আসতে পারছি না হৃদ, আমায় ক্ষমা করো, তোমায় আমার গুরুত্ব বুঝতে হবে। এভাবে যদি তুমি বুঝতে পারো। স্কুল দুদিন বন্ধ ছিল, আজ খোলা। রুষার মোবাইল নাম্বার না থাকায় রুষাকেও কল দিয়ে জিজ্ঞেস করতে পারছে না ইহানের ব্যাপারে। এই রুষা অসময় চলে আসে, অথচ এই প্রয়োজনের সময় তিনি লাপাত্তা। আসলে ইহান রুষাকে মানা করে দিয়েছে যাতে সে স্কুলে না যায় বা হৃদের সাথে দেখা না করে। মিলি স্কুলে গেলে কোনো একটা খবর নিশ্চয়ই পাওয়া যাবে ভেবে আবার পড়ায় মন দিল। ইহানের গুরুত্ব এখনও পুরোপুরি বুঝতে পারেনিও। আগের মতো যদিও পড়তে পারে না, ইহানের কথা মনে হয়, ইহানকে মিস করে, কিন্তু এখনও বই ভালোই পড়ে, আর সেই জন্যই ইহান ওর সামনে আসে না।
রেডি হয়েই স্কুলে চলে গেল, কিন্তু সেখানে গিয়ে হতাশ হল যখন কাউকেই পেল না, না ইহানকে না রুষাকে। খুব খারাপ লাগতে লাগল ওর, কারণ এখনও ঠিকই বুঝতে পারছে যে ইহানের সাথে ওই দিন ঘুরতে যাওয়ার ব্যাপারটা নাচ করে দেওয়াতেই ইহান রাগ করে আসছে না।
এভাবে আরও চারটা দিন কেটে গেল। মালিহা বেগম খেয়াল করতে লাগলেন মিলি এখন কেমন যেন একটু মনমরা হয়ে থাকেন, আর আগের মতো বইও পড়ে না। মাঝে মাঝে উনি রুমে গেলে দেখেন বই সামনে নিয়ে কি যেন ভাবছে অন্যমনস্ক হয়ে। এখন খাবার সামনে নিয়ে বসে আছে, খাওয়ার কোনো খবর নেই। কি হয়েছে মা, তোমার মন খারাপ কোনো কারণে? মিলি মাথা নেড়ে না জানালো, তারপর খাবার খেতে লাগল। মালিহা বেগম ওকে ওই শিক্ষা প্রতিযোগিতা সম্পর্কে অনেক কিছু জিজ্ঞেস করলেন। মিলি কাটা কাটা কিছু উত্তর দিয়ে খাবারটা অর্ধেক শেষ করেই পেট ভরে গেছে বলে রুমে চলে গেল। মালিহা বেগম বুঝতে পারেন না ওনার এই মেয়েটার কোনো ভাবগতিক। মাঝে মাঝে ওকে স্বাভাবিক আর পাঁচটা বাচ্চার মতোই মনে হয়, আবার মাঝে মাঝেই মনে হয় খুব অস্বাভাবিক কিছু একটা আছে। মাঝে মাঝেই মিলি কেমন যেন বড় হয়ে যায়, ওর বয়সের তুলনায় বড় মানুষের মতো আচরণ করে। এসব কিছুই এখন ওর পরিবার স্বাভাবিক বলে ধরে নিয়েছে যদিও, কিন্তু মাঝে মাঝেই খুব ভাবায় ব্যাপারগুলো ওনাদের। মিলির আজকের ব্যবহারটা খুব অদ্ভুত লাগল ওর মায়ের কাছে। চিন্তিত হয়ে গেলেন উনি মিলিকে নিয়ে।